রেডি?
সেপ্টেম্বর রাতবেলা। হ্যাঁ, এরা সঙ্গে ছিল।
তাহলে কত
এরা কয়েকটা গাড়িতে করে এরা এটা রেকি করেছিল এবং এলাকার চারপাশে ঘোরাঘুরি করছিল এবং যে গাড়িটা অ্যাকচুয়াল সিনে আমরা দেখতে পেয়েছি সেইটা হচ্ছে এই আরটিআর মোটরসাইকেলটা।
মানে ওদিন গুলিকাণ্ডের দিন কতজন তাও উপস্থিত ছিল, কতজন জানা গেছে মানে এই দুষ্কৃতীদের সঙ্গে?
এটা জানা গেছে, আমরা জানতে পেরেছি পুরো কারা কারা জড়িত ছিল এবং কতজন ছিল, সেটা তদন্তের স্বার্থে এখনই আমরা জানাচ্ছি না, কারণ এখনও অনেকেই বাইরে রয়েছে বা যারা এর সাথে জড়িত রয়েছে তাদের খোঁজে আমরা তল্লাশি চালাচ্ছি। অনেকেই অন্য রাজ্যে বা অন্য জেলাতে তারা এখন শেল্টার নিয়েছে, তাদের খোঁজ আমরা চালাচ্ছি।
এদের সঙ্গে অমরের কি সম্পর্ক, মানে কেন তারা এরকম ইসে করলো?
এটা পুরনো শত্রুতা রয়েছে
বলছি আজকেও অস্ত্র কয়টা কি উদ্ধার হয়েছে স্যার?
এবং একটি অস্ত্র উদ্ধার হয়েছে। বাকি আপনাদেরকে আমরা আরও ডেভেলপমেন্ট যা আছে পরে জানাবো।
গুলি বলছি এর আগে যে অস্ত্রটা ছিল সেটা থেকে গুলি চালানো হচ্ছে, এটার থেকেও কি গুলি চলেছে এই অস্ত্র থেকে?
আমরা এটা এবার ফরেন্সিক পরীক্ষা করেই বলতে পারবো কোনটা থেকে গুলি চলেছে বা যে গুলিটা ব্যবহার হয়েছে সেটা কোন অস্ত্র থেকে ব্যবহার হয়েছে। আপাতত দুটি অস্ত্র উদ্ধার হয়েছে, সেটা গতকাল, একটা আগের দিন বিনয় রায়ের থেকে পাওয়া গেছে।
এই আর্মসটা কি আর্মস স্যার?
এটা 9 mm পিস্তল,
কোনো কি গুলি,
তার সাথে 4 রাউন্ড অ্যামুনিশনও আমরা পেয়েছি। আমরা এগুলো ফরেন্সিক ইয়ে করব, আমরা ব্যালিস্টিক এক্সপার্টের কাছে একটা ওপিনিয়ন নেব যে কোন গুলি থেকে এটা ব্যবহার হয়েছে,
এরা অন্যরা তো পালিয়ে গেছে, এরা দুজন আলিপুরদুয়ারেই ছিল। তো এটা কি এরা কি মানে এতটা কনফার্ম ছিল যে পুলিশ ওদের ট্রেস করতে পারবে না, এরকম কোনো মানে নিজেরই কনফিডেন্স ছিল বা কিছু?
সেটা তারাই বলতে পারবে, এটা আমরা জানি না। আমরা তদন্ত করছি, আমরা যেখান থেকে পাচ্ছি তাদের ধরছি।
স্যার, এদের দুজনের পরিচয় কি? এদের দুজনের পরিচয়টা কি, মানে এরা কি করতো আর কি?
ব্যাকগ্রাউন্ড বা পরিচয় কি, মানে এরা কি?
এরা টুকটাক কাজবাজ করে এই আর কি, খুব বেশিগুলো।
পুরোনো কোনো crime ক্রিমিনাল কিছু রেকর্ড?
হ্যাঁ, পুরনো ক্রিমিনালিটি আছে, অনেকেরই আছে।
মানে এর আগে কোনো crime,
বিনয় রায়ের পুরনো ক্রিমিনালিটি আমরা পেয়েছি, অন্যান্যদেরও পেয়েছি। ওগুলো আস্তে আস্তে আমরা জানাবো, আমরা কোর্টকে জানাবো,
এদের কোনো ইতিহাস আছে এই ক্রাইমের?
আমরা কোর্টকে এগুলো জানাবো। ক্রাইমের ইতিহাস আছে, প্রত্যেকেই সাথে কিছু না কিছু ক্রিমিনালিটি আছে,
এরা কোথাকার বাসিন্দা? এরা সব সেখানকার বাসিন্দা।
বলে দিচ্ছি সব।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।